ওয়ালাইকুম আসসালাম। কি খবর কাকু, আছো ভালোই?
এই তো কাকু ভালো, আলহামদুলিল্লাহ।
তাই তা পাটের সিজনে এখন কি পরিচর্যা চলতেছে?
পাটে যে নিরেন চলতেছে।
নিরেন চলতেছে, প্রচুর ঘাস নাকি?
জি জি, প্রচুর পরিমাণ ঘাস। খরা খরা ছিল, দেখেন ভিতরে কি ঘাস।
হুম
খরা মৌসুম ছিল, খরা মৌসুমের পরে নিরেতে পারি নাই, খরার জন্য শেষ দেশে দুই দিন পর পর শুকো গেছে। এখন যে আল্লাহর রহমতের পানি দিয়েছে, বৃষ্টি হয়েছে, নরম আছে।
হুম
এই পাট এখন পরিচর্যা করলে পারে পাট ফলনে বৃদ্ধি পাবি। পরে যা এখন পরিচর্যা না করলে পরে পরিচর্যা করবা গেলে জোন বেশি লাগবে, বৃষ্টি কি বেড়ে যাবে।
তাই
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই জায়গাতেই গাছ দেখেন।
ও ঘাস আবার পাটও কিছু পাতলা করে দেওয়া লাগতেছে নাকি?
জি জি, গাছে ভরে যাচ্ছে।
কৃষকরা খুব আজকে খুব মজায় আছে, মজায় আছে।
আজ
আজকের আবহাওয়া ভালো নাকি?
আজকের আবহাওয়া ভালো।
আজকে আবহাওয়া ভালো।
আরে এদের আগাছা কলামে উঠছে, দেন চার পাঁচ জন নিয়ে কাজ করতেছি কলাম আজ।
কাজ করে শান্তি, আজকে কাজ করে ভালো লাগতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই
জি জি।
তাহলে
ভিতরে অনেক ঘাস।
আবার এই দেখেন পাটের পাতাগুলো খাওয়া যাচ্ছে, এই যে সিদ্ধিরি করে বেড়াচ্ছে।
এই যে এই যে এই যে এই যে পাটের পাতা খাওয়া যাচ্ছে।
হ্যাঁ দেখছেন, দুই বের করে ঔষধ দিছে।
তাই আগে কি এরকম আসিল?
না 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 না,
হ্যাঁ, এটা কি পোকে খায়?
এটা ছটকা পোক, কড়া পোক, তারপরে ওই যে মাজরা পোক আছে।
আগে তো আমরা ছোট সময় দেখছি যে এসব পাটে কোনো পোকা টোকা লাগে নাই।
না না না,
এ পোকা কি গত বছরের তো আক্রমণ শুরু করছে?
এ গত বছরে কম ছিল, একবার করে মানুষ ভিত্তাক করতেছে আর দেওয়া লাগে না।
হুম
এবার তিনবার করে ঔষধ দিছে, তাও পোক ঠেয়াতে পারতেছে না, পোক
তাই
কৃষকের কৃষকের ক্ষতির মুখে পড়ে যাওয়া লাগতেছে।
দমন করতে পারতেছে না।
তাই
কৃষক তো ধরেন এই পাটে আবার পুরোই লস। আমরা তো চাষ করি, পাটে লস হয় আমাদের।
তাই
এটা জনের দাম সাতশো টাকা করে হন জন, আর যে গরম পড়তেছে এই গরমে জন পাওয়া যায় না। আর এই যে যে কি ঘাস, এই যে নারকেল ঝুড়ি মুড়ি দিয়ে এই দেন এদের কি কি ঘাস হয়েছে, এই দেন যে নারকেল ঝুড়ি মুড়ি দিয়ে কি কি ঘাস হয়েছে, এক এক পাইতে পাঁচটা করে ভরিত লাগতেছে। আরো জানেন না যা কৃষক,
ও
আর কৃষকরা তো ধরেন ন্যায্য মূল্যে একটা দাম পায় না, যে কষ্ট করতেছি আর তো মূল্যায়ন দেয় না।
তাই তা পাটের দাম এখন কত করে চলে বাজার?
ও তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা করে
তিন হাজার বত্রিশশো বাজার।
খরচ করে মনে খরচ পড়ে কত করে?
মেলা টাকা খরচ পড়ে যাচ্ছে। তিন হাজার টাকা করে তা তো আমরা পাই না, আমরা পঁচিশশো টাকা করে বেচেছি সিজনে।
তাই
আমারও তো সিজনে শেষ, পরিতের দাম দিতে দিতে আমাদের আর কিছুই থাকে না, চাঙের বীজও নাই।
তাই
এটা দিতেছি, চাঙের বীজও শেষ হয়ে গেছে। ওখানে একটা লোন করতে হবে, রাখ থেকে নাই শীতে লোন করে পরিতের দাম দিতে হবে, সেইটা দিয়ে তারপর আমার এই যে ফসল। আর সবাই তো মনে করেন কৃষকরা খুব লাভবান হয়ে যাচ্ছে, বড় লোক হয়ে যাচ্ছে। আমরা এই যে এক বছর বীজের দাম পালাম, এই রমজান যদি দাম পাতাম আমরা তাহলে কৃষকরা লালে লাল হতাম। তো দেয় না, যে দেয় না, যে পাটে দিয়ে দিচ্ছে সারিয়ে এক
এ সারা মাঠ কি পাটি?
হ্যাঁ, আমাদের এই মাঠ ধরেই আমরা পাট চাষ করি, পাটের পরে বিল হওয়া যায়, আর আমরা ধান চাষ করতে পারিনি।
তাই
তারপরেই করলাম পিচ, সেই ডায়মন্ড ক্ষেতের পর আমরা আক্রমণ করি। আপনারা তো সবাই জানেন আমরা কীভাবে, আর আমরা তো লাগানো দেখাইছি। তার জন্য যে
বাইশ শতাংশে কয় মন মতো পাট হতে পারে?
এবার সাথে চার মন নাকি ছয় মন, ছয় মন সাত মন আমরা পাট পাই, ভালো হলে ভালো হলে।
পায়।
আবার কোনো কোনো সময় তো দেখতেছেন যে আমার খায়া বেলা দিলে ও চার মনও হেঁটে না, চার মনও হয় না, জানেন তো যে আমার খাওয়া বেঁচে চার ওষুধ পাত।
তাইলে আপনারা কৃষকরা অনেক পরিশ্রম করে ফসল ফলান,
হ্যাঁ, আর যে আর যে গরম, কালকেও আমার এক স্বাস্থ্য ভাই স্টক করে ফেলা হয়েছে জানেন না, তো এই রোদের শীত তাপে গরমের তাপে সেই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে পারি নাই যে অবস্থা আমাদের এই কৃষকদের। ধরেন মহিদের টান জানা এতটা খাটনি করতেছি আমরা। আর কৃষকদের তো একটা দাম সরকারের কাছে আমাদের একটা দাবি, আর ন্যায্য মূল্য একটা দাম সিজন এসে দিক।
ন্যায্য মূল্য।
আমরা তো সব বেঁচে ফেলা দিই, যারা বাধাই করতেছে এরা লাভবান হওয়া যাচ্ছে, এরা এমনি লাভবান, ধনী ব্যক্তিরা কেনে আর কেনার পরে এরাই লাভবান হচ্ছে, আমরা আর লাভবান হতে পারতেছি না। তা সরকারের কাছে একটা দাবি, সরকার আমাদের কৃষকের দিক একটু তাকাক,
কৃষকের দিক তাকায়া ন্যায্য মূল্য নাকি
হ্যাঁ ন্যায্য মূল্য একটা দাম দিক। সরকার যেমন চাকরিজীবী আলার দিক তাকাচ্ছে, সময় কৃষকদের দিক তাকাক, কৃষকরা একটু সরকারের পাশে থাকুক, সরকার আমাদের পাশে থাকুক, আমরা একটা দেশকে উন্নতি করি, উন্নতি করি। আর আমার এই ভিডিও প্রতিনিয়তই আমি দেব, আর আমি কৃষি মাধ্যমে ভিডিও নতুন নিত্য ভিডিও কলম দেওয়ার চেষ্টা করব।
প্রতিনিয়তই।
আর আপনারা আমার কৃষক বন্ধুরা এই গরমের ভিতর সবাই সাড়ে বারোটার দিক চলে যাবেন, ঠান্ডা মান্ডা পানি খাওয়া আবার আসরের পরে একটু কাজ এসে কাজ করবেন। আর আমার কৃষক বন্ধুরা ভালো থাকেন ইনশাল্লাহ, ভালো থাকবো। আসসালামু আলাইকুম।